এবং সংক্ষিপ্ত একটা ভিডিও করার জন্য আবারও চলে আসলাম। বিষয়টা যদিও খুবই ছোট, কিন্তু আমার মনে হয় যে এটাতে উৎসাহ পাওয়ার যথেষ্ট কারণ আছে। সেটা হলো যে তাওহীদ প্রকাশনীর সুনানি ইবনে মাজা অধ্যায় 25, বিষয় হলো চিকিৎসা। এখানে 3469 নম্বর একটা হাদিস আছে। এখানে বলছে, আমাদের নবী বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জ্বরের বিষয় উল্লিখিত হলে এক ব্যক্তি জ্বরকে গালি দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্বরকে গালি দিও না, কেননা তা পাপসমূহ দূর করে, যেমন আগুন লোহার ময়লা দূর করে। কত সুন্দর একটা উপমা। লোহাতে যদি মরিচা পড়ে, সেটাকে যদি গরম করা হয় আগুনে, যদি দগদগে লাল হয়ে যায়, তখন ওই মরিচাগুলো কিন্তু পড়ে যায়। বস্তুত এখান থেকেই আমাদের নবী বলছেন যে মানুষের শরীরে যদি জ্বর হয়, তাহলে তার যে পাপ গুনাহখাতা এগুলা মাফ হয়ে যায়। তাহলে এই যে করোনা উপলক্ষে যে জ্বর আসছে বাংলাদেশ সহ পৃথিবীতে, আমরা খামোখা এটাকে কেন থামানোর চেষ্টা করে যাচ্ছি বুঝছি না। কারণ হচ্ছে আমাদের যত বেশি জ্বর হবে, আমাদের গুনাহখাতা তত মাফ হবে, এবং তাহলে আমাদের বেহেশতে যাওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে, তাই না? তাহলে এই যে আমরা করোনাকে প্রতিরোধ করার জন্য যে এত আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, এত কাজকর্ম বন্ধ দিয়ে, অথবা যদি বাইরে বের হই কত সতর্কতা, এগুলোর কি আসলে কোনো প্রয়োজন আছে? আমাদের তো বরং আল্লাহর কাছে আসলে এই দোয়া চাওয়া উচিত যাতে বেশি বেশি করে করোনা ভাইরাস সহ আরও অন্যান্য জ্বর হয়, আমাদের প্রচণ্ড জ্বরে যেন আমরা পুড়তে থাকি, আর তাহলেই আমরা হয়ে যাব খাঁটি নিষ্পাপ। তখন দেখুন যে আমাদের রোজা রাখা লাগবে না, কুরবানি দেওয়া লাগবে না, হজ করা লাগবে না, কত সহজে আমরা নিষ্পাপ হয়ে একেবারে বেহেশতে চলে যাব। এত সহজ রাস্তা বাদ দিয়ে নানা রকম কঠিন পন্থা অবলম্বন করার মতো বোকা হওয়ার কি কোনো প্রয়োজন আছে? ধন্যবাদ সবাইকে।